আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসছি তাকামুল লোড আনলোড পরীক্ষা এর নতুন নিয়মে সত্য মিথ্যার প্রশ্ন উত্তর। নতুন যে পরীক্ষাগুলো বর্তমানে হয়েছে সেখানে কিন্তু আপনার সত্য মিথ্যার প্রশ্ন বেশি এসেছে বিধায় আমরা সেই অনুযায়ী কিন্তু আপনার নতুন করে ফরম্যাট তৈরি করে আপনাদের সত্য মিথ্যার প্রশ্ন নিয়ে কিছু প্রশ্ন আজকে দিব। তো সর্বশেষ আমরা প্রথম প্রশ্নটি চলে যাই। ক্রেন পার্ক করার সময় হুকটি ঝুলন্ত অবস্থায় রাখতে হয়, এটি কি সত্য না মিথ্যা? সঠিক উত্তর হবে মিথ্যা। ক্রেন পার্ক করার সময় হুকটি ঝুলন্ত অবস্থায় রাখতে হয় না। বার উত্তোলনের আগে কাজের এলাকা ঘুরে দেখা উচিত, এর এটি কি সত্য না মিথ্যা? এর সঠিক উত্তর হবে সত্য। বার উত্তোলনের আগে এলাকা ঘুরে দেখা উচিত। ক্রেন অপারেটরের অনুমতি ছাড়াই কেউ লোড ধরতে পারে, এটি সত্য না মিথ্যা? সঠিক উত্তর হবে অপশন বি, মিথ্যা। সেফটি গ্লাভস লোড আনলোডের সময় ব্যবহার করা উচিত নয়, সত্য না মিথ্যা? সঠিক উত্তর হবে মিথ্যা। অবশ্যই সেফটি গ্লাভস কিন্তু লোড আনলোডের সময় ব্যবহার করা উচিত। ক্রেনের ওভারলোড অ্যালার্ম কাজ না করলে চালানো যাবে না, এটি কি সত্য না মিথ্যা? সঠিক উত্তর হবে সত্য। ক্রেনে ওভারলোড অ্যালার্ম কাজ না করলে চালানো যাবে না, এটি সত্য। বাতাসের গতি পঁয়ত্রিশ কিলোমিটার ঘন্টায় বেশি হলে ভার উত্তোলন বন্ধ রাখা উচিত, এটি কি সত্য নাকি মিথ্যা? সঠিক উত্তর হবে সত্য। কারণ রশি বা স্লিপ ব্যবহারের আগে তা পরিদর্শন করা উচিত, এটি সত্য না মিথ্যা? সঠিক উত্তর হবে অপশন এ, সত্য। লোড উঠানোর সময় হঠাৎ গতি পরিবর্তন করা নিরাপদ, এটি সত্য না মিথ্যা? সঠিক উত্তর হবে অপশন বি, মিথ্যা। লোড আনলোডের সময় গতি হঠাৎ পরিবর্তন করা নিরাপদ নয়।
তাকামুল ট্রেনিং শুধুমাত্র সেফটি অফিসারের জন্য, এটি সত্য না মিথ্যা? সঠিক উত্তর হবে অপশন বি, মিথ্যা। সিগন্যালম্যানকে সবসময় উজ্জ্বল পোশাক পরা উচিত, এটি সত্য না মিথ্যা? সঠিক উত্তর হবে সত্য। অবশ্যই সিগন্যালম্যানকে সবসময় উজ্জ্বল কাপড় পরা উচিত, কারণ দূর থেকে যাতে স্পষ্টভাবে ভেসে ওঠে। ক্রেন পার্ক করার পর হুকটি ঝুলন্ত অবস্থায় রাখতে হয়, এটি সত্য না মিথ্যা? সঠিক উত্তর হবে অপশন বি, মিথ্যা। ক্রেন চালানোর আগে যন্ত্রের ব্রেক চেক করা বাধ্যতামূলক, এটি সত্য না মিথ্যা? সঠিক উত্তর হবে অপশন এ, সত্য। লোড উত্তোলনের সময় ক্রেনের নিচে নিরাপদ দাঁড়ানো নিরাপদ, এটি সত্য না মিথ্যা? সঠিক উত্তর হবে অপশন বি, মিথ্যা। লোড লিমিট অতিক্রম করা বিপজ্জনক, এটি সত্য না মিথ্যা? সঠিক উত্তর হবে এটি সত্য। সেফটি হেলমেট পরা ঐচ্ছিক, সত্য না মিথ্যা? সঠিক উত্তর হবে মিথ্যা। ক্রেনের হুক বাঁকানো বা ক্ষতিগ্রস্ত থাকলে ব্যবহার করা যায়, এটি সঠিক উত্তর হবে মিথ্যা।
কাজের আগে পরিবেশ পরীক্ষা করা প্রয়োজন। এটি সঠিক উত্তর হবে সত্য। হাতের ইশারায় সিগন্যাল দেওয়া লোড আনলোড কাজে গুরুত্বপূর্ণ। এর সঠিক উত্তর হবে সত্য। ক্রেন অপারেটরকে অনুমতি ছাড়া কেউ নির্দেশ দিতে পারে না। এটি সঠিক উত্তর হবে সত্য। লোড আনলোড করার সময় অন্য কাজে ব্যস্ত থাকা নিরাপদ। এটি সঠিক উত্তর হবে মিথ্যা। ক্রেনের হুকের সেফটি ল্যাপ সবসময় ঠিক রাখতে হয়। এটির উত্তর সত্য। ক্রেনের নিচে চলাচল করা অনুমোদিত নয়। এটি সঠিক উত্তর হবে সত্য। ভার উত্তোলনের আগে ব্যালেন্স পরীক্ষা করা জরুরি। এটি সঠিক উত্তর হবে সত্য। লোড নামানোর সময় হঠাৎ ফেলে দেওয়া নিরাপদ। সঠিক উত্তর হবে মিথ্যা। লিফটিং স্লিং বা রশি ক্ষতিগ্রস্ত হলে ব্যবহার করা যাবে। এটি সঠিক উত্তর হবে মিথ্যা। তাকামুল পরীক্ষায় সেফটি নিয়ম জানা আবশ্যক। এটির সঠিক উত্তর হবে সত্য।
সেফটি জুতো কাজের সময় পরা প্রয়োজন। এটির উত্তর হবে সত্য। ভার উত্তোলনের সময় লোডকে ঘুরানো ঝুঁকিপূর্ণ। সঠিক উত্তর হবে সত্য। ক্রেন চালানোর আগে লোডের ওজন জানা জরুরি নয়। সঠিক উত্তর হবে মিথ্যা। অবশ্যই ক্রেন চালানোর আগে লোডের ওজন জানা জরুরি। বাতাস খুব বেশি থাকলে ভার উত্তোলন করা উচিত নয়। এটি সঠিক উত্তর হবে সত্য। লোডের নিচে কখন দাঁড়ানো উচিত নয়। সঠিক উত্তর হবে সত্য। তাকামুল সেফটি ট্রেনিং কেবল অপারেটরের জন্য। এটির উত্তর হবে মিথ্যা। সিগন্যালম্যানকে ছাড়া লোড উত্তোলন করা বিপজ্জনক। এর উত্তর হবে সত্য। ক্রেন পার্ক করার সময় হুকটি মাটিতে নামিয়ে রাখতে হয়। সঠিক উত্তর হবে সত্য। লোড আনলোড করার আগে স্থান পরিষ্কার করা দরকার। এটি সঠিক উত্তর হবে সত্য। একাধিক লোড একসাথে তোলা নিরাপদ। এটি সঠিক উত্তর হবে মিথ্যা।
লোডের উপর থেকে কোনো মানুষকে তোলা যায় না। এর উত্তর হবে সত্য। সিগন্যালম্যান সবসময় দৃশ্যমান স্থানে থাকতে হবে। সঠিক উত্তর হবে সত্য। লোড স্থিতিশীল না হলে তা নামানো বিপজ্জনক। এর উত্তর হবে সত্য। ভার উত্তোলনের আগে টেস্ট লিফট করা যেতে পারে। এটি উত্তর সত্য। তাকামুল পরীক্ষায় সঠিক পিপিই ব্যবহার করা শেখানো হয়। সত্য। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন যে ভিডিওগুলো আসবে ফর্মুলায় অবশ্যই আমরা আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।